দোকানের দিকে ইশারা করে অমৃতা বলল, মা, তোমার মনে আছে ওই সামনে যে দোকানটা? ছোটবেলায় এখান থেকেই তুমি আমার স্কুলের জন্য সাদা ফিতে কিনে দিতেছিলে। তার কথা শুনে শান্তাদেবী মৃদু হেসে উঠলেন, হ্যাঁ মা, আর তুই সবসময় দুটোর বদলে চারটে ফিতে নিতে জেদ করতিস, বলতিস দুটো হারিয়ে যাবে। এভাবে মা মেয়ে হাসতে হাসতে গল্প করতে করতে সামনে এগিয়ে যাচ্ছিলেন। তারা দুজনেই নিজের জগতে হারিয়েছিলেন। কিন্তু তাদের কি জানা ছিল কয়েক মুহূর্তের মধ্যেই তাদের এই হাসি খুশি দুনিয়া উলটপালট হয়ে যাবে? ঠিক তখনই বাজারের কোলাহল চিরে ভেসে এলো পুলিশের তিনটি মোটরসাইকেলের ভয়ঙ্কর সাইরেন। বাইকগুলো দ্রুত গতিতে ভিড় ঠেলে ভেতরে ঢুকে পড়ল। প্রতিটি বাইকে দুইজন করে পুলিশ বসেছিল, যাদের মুখ হেলমেটের কালো কাঁচে ঢাকা ছিল। কিন্তু হাতে ধরা লাঠিগুলো দেখে বোঝা যাচ্ছিল তাদের মনোভাব মোটেও ভালো নয়। এক হাবিলদার চিৎকার করে বলল, চলো সবাই সরে যাও, রাস্তা খালি করো, দোকানের ভেতরে যাও, ওপর থেকে হুকুম এসেছে সাহেবের কনভয় এখান দিয়ে যাবে। এই কথা শোনা মাত্রই বাজারে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ল। মানুষজন ভয় পেয়ে নিজেদের দোকানপাট ও ঠেলাগাড়ি টেনে ভেতরে নিতে লাগল। যেই বাজারটা একটু আগেও জীবনের কোলাহলে ভরা ছিল, সেখানে এখন ছড়িয়ে পড়ল এক অদ্ভুত নীরব ভয়। এক কনস্টেবল ফুল বিক্রি করা এক বৃদ্ধার ঝুড়িতে লাথি মারল, ফলে সব গাঁদা ফুল রাস্তায় পড়ে গেল। এক তরুণ যে ঘটনাটা মোবাইলে ভিডিও করছিল, হঠাৎ তার গালে জোরে এক চড় খেল। এক দারোগা গর্জে উঠল, যখন অফিসারের সফর হয় তখন একটা মাছিও দেখা যাবে না, সব জায়গায় একদম পরিষ্কার চাই। এই দারোগার নাম ছিল নিহার রায়। তার মোটা পেট ইউনিফর্মের বাইরে বেরিয়েছিল আর চোখে মুখে ছিল ক্ষমতার নেশা। এলাকায় সে নিজের দুর্ব্যবহার আর অহংকারের জন্য কুখ্যাত ছিল। কেউ জানত না কোন অফিসার আসছে, তবু সবাই ভয়ে স্তব্ধ। এমন দৃশ্য এই বাজারে প্রায়ই রোজই দেখা যেত। অমৃতা সবকিছু নিজের চোখে দেখছিল। তার মুখের হাসি মিলিয়ে গিয়েছিল, চোখে ছিল এক ধরনের নীরব ক্ষোভ। এই বাজারেই তো তার মা সারা জীবন কাটিয়ে দিয়েছেন, আর আজ সেই একই জায়গায় ইউনিফর্ম পরা কিছু মানুষ সাধারণ নাগরিকদের সঙ্গে এমন আচরণ করছে যেন তারা ক্রীতদাস। অমৃতা প্রতিবাদ করতে চেয়েছিল, কিন্তু তার মা তাকে থামিয়ে দিলেন। তারা কোনো ঝামেলায় না জড়িয়ে চুপচাপ এগিয়ে চললেন। কিছুদূর হেঁটে ক্লান্ত হয়ে শান্তাদেবী এক দোকানের সামনে রাখা খালি বাক্সে বসে পড়লেন। তিনি বললেন, বাবা, তুমি যাও, সবজি কিনে আনো, আমি ততক্ষণ এখানে বসে আছি। মেয়ে অমৃতা বলল, মা, তুমি সাবধানে থেকো। এ কথা বলে অমৃতা বাজারের দিকে চলে গেল। কিন্তু ঠিক তখনই এমন কিছু ঘটল যা অমৃতার আত্মাকে কাঁপিয়ে দিল। দারোগা নিহার রায়ের নজর পড়ল শান্তাদেবীর ওপর। সে রাগে গর্জে উঠল, এই বুড়ি, এখানে কেন বসে আছিস? এটা ভিআইপি রুট। নিহারের গলায় বিন্দুমাত্র সহানুভূতি ছিল না, কণ্ঠে ছিল শুধুই রাগ আর অপমানের সুর। শান্তাদেবী ভদ্রভাবে হাতজোড় করে বললেন, বাবা, একটু পা ব্যথা করছিল, এক্ষুনি উঠে যাচ্ছি। নিহার বিষাক্ত হাসি হেসে বলল, তোর বয়সের সমান আমার চাকরি হয়ে গেছে। তোমাদের মতো লোকেরাই বাজারে নোংরামি ছড়াও, ভিড় করো। দাঁড়াও, এখন শেখাই তোমায় শিষ্টাচার। এ কথা বলেই সে এক জোরে চড় মারে। চড়ের শব্দটা বাতাসে এমনভাবে প্রতিধ্বনিত হল যেন সেই এক শব্দ বাজারের সব কোলাহল গিলে ফেলল। চারদিক নিস্তব্ধ হয়ে গেল। লোকজন থমকে দাঁড়িয়ে পড়ল। সবাই চুপচাপ তাকিয়ে রইল। কেউ একটা শব্দও করল না, যেন মুহূর্তেই সময় থেমে গেছে। ঠিক তখনই অমৃতা সেখানে এসে পৌঁছল। দেখল তার মায়ের মুখ একপাশে ঝুলে গেছে আর চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। অমৃতা থমকে গেল। তার চোখ খোলা ছিল, কিন্তু সে যেন কিছুই দেখতে পাচ্ছিল না। কানে শুধু প্রতিধ্বনিত হচ্ছিল সেই চড়ের শব্দ। ওটা শুধু তার মায়ের গালে পড়েনি, সেই চড় আঘাত করেছিল এক মেয়ের হৃদয়ে, যে তার মাকে নিজের হাতে বড় করেছে, সম্মানের জায়গায় রেখেছে। আর আজ সেই মাকেই এক তুচ্ছ দারোগা প্রকাশ্যে অপমান করল। অমৃতার রাগ যেন আগুন হয়ে দাউ দাউ করে জ্বলে উঠল। সে তীব্র গতিতে নিহারের দিকে এগিয়ে গিয়ে বলল, তোমার সাহস কিভাবে হলো আমার মায়ের গায়ে হাত তোলার? তোমরা সবাই এখানে গুন্ডামি করছ। নিহার চিৎকার করে বলল, চল এখান থেকে, বেশি বুদ্ধি দেখাস না, না হলে তোকে এমন মারব যে চিনতে পারবি না। এই কথা শুনে অমৃতার ভেতরে যেন ঝড় বয়ে গেল। সে পকেট থেকে মোবাইল বের করল, একটি নাম্বার ডায়াল করল। ফুলের ওপার থেকে কেউ বলতেই সে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, আমি বসুরাজ জেলার ডিএম অমৃতা সেন বলছি। ওপার থেকে অপারেটর হকচকে গেল। জি ম্যাডাম। অমৃতা তীব্র গলায় বলল, এই মুহূর্তে পলাশ বাজারে থাকা দারোগা নিহার রায় ও তার পুরো টিমকে সাসপেন্ড করা হোক, আর এসপি সাহেবকে বলো 15 মিনিটের মধ্যে যেন সেই বাজারে এসে আমাকে দেখা করেন। ফোন রেখে অমৃতা নিজের মায়ের কাছে গেল, তাকে উঠিয়ে নিল, চোখের জল মুছে দিল আর বুকের কাছে জড়িয়ে ধরল। বাজারের সব চোখ তখন তাদের দিকেই নিবদ্ধ ছিল। কেউ বুঝতে পারছিল না এই গোলাপি সালোয়ার পরা মেয়েটি কে, যার এক ফোনেই পুরো পুলিশ বিভাগে যেন ভূমিকম্প নেমে এসেছে। নেহারের মুখ তখন ফ্যাকাশে হয়ে গেছিল, তার শরীর কাঁপছিল। সে তোতলাতে তোতলাতে বলল, কে কে তুমি? মিথ্যে বলছো তুমি। অমৃতা তার মাকে ধরে দাঁড় করালো, তারপর ঘুরে নিহারের চোখের দিকে তাকিয়ে দৃঢ়কণ্ঠে বলল, আমি সেই যাকে তুমি এক সাধারণ মেয়ের মেয়ে ভেবেছিলে। আমি সেই যে আজ তোমার এই অহংকার ভেঙে চুরমার করে দেবে। আমি এই জেলার ডিএম, আর তুমি আমার মায়ের গায়ে হাত তুলেছ। এই কথা ছিল যেন বজ্রপাত। নিহারের পায়ের তলা থেকে মাটি সরে গেল। ঠিক 15 মিনিট পর এসপির গাড়ি সাইরেন বাজাতে বাজাতে বাজারে এসে থামল। এসপি সাহেব ঘটনাস্থলে পৌঁছলেন। তিনি প্রায় দৌড়ে গাড়ি থেকে নেমে এলেন, কপাল জুড়ে ঘাম। ম্যাডাম, ম্যাডাম, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে। তিনি হাঁপাতে লাগলেন। অমৃতা হাত তুলে দৃঢ়কণ্ঠে থামালেন, এটা ভুল নয় এসপি সাহেব, এটা এক অপরাধ। এ কেমন নিয়ম যেখানে বাজারের সাধারণ গরিব বুড়ো মানুষদের সঙ্গে এমন নিষ্ঠুর আচরণ করা হয়, তাদের অপমান করা হয়, আর আপনি তাকে ভুল বলছেন? এটাই সেই সত্য যা প্রতিদিন এই ব্যবস্থার দেওয়ালের আড়ালে ঘটে, আর আজ সেই পর্দা সরে গেছে।
ঠিক সেই মুহূর্তে পুরো বাজারের সামনে দারোগা নিহার রায় ও তার টিমকে সাসপেন্ড করা হলো। তাদের জোর করে পুলিশের জিপে তুলে নেওয়া হলো। যে ভিড় এতক্ষণ নিঃশ্বাস আটকে দাঁড়িয়েছিল, এখন ধীরে ধীরে ধ্বনিত হাততালি দিতে শুরু করল। কেউ একজন সাহস করে স্লোগান তুলল, ডিএম সাহেবা জিন্দাবাদ! অমৃতা মায়ের হাত ধরলেন। এখন কেমন আছো মা? শান্তাদেবীর চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল, কিন্তু সেগুলো দুঃখের নয়, গর্বের অশ্রু। তিনি বললেন, আজ তুই আমাকে দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ, সম্মান দিলি মা। সেই রাতে অমৃতা তার সরকারি বাংলোয় ফিরে এলেন। মাথা ঠান্ডা ছিল, কিন্তু মনে ঝড় বইছিল। এটা শুধু এক দারোগার দুর্ব্যবহারের ঘটনা নয়, এটা গোটা পচে যাওয়া ব্যবস্থার একটা অসুখের উপসর্গ। তিনি ডেস্ক থেকে একটা ফাইল বের করলেন, যার ওপরে লেখা ছিল জনশুনানি। ফাইলটা ভর্তি ছিল সেই সব অভিযোগে যেগুলো বছরের পর বছর রদ্দি ঝুড়িতে ফেলে যাওয়া হয়েছিল। কোথাও পুলিশের বেআইনি চাঁদাবাজির গল্প, কোথাও নির্দোষ মানুষকে মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ, আবার কোথাও গরিবের এফআইআর পর্যন্ত না লেখার কাহিনী। অমৃতা বুঝে গিয়েছিলেন, এই লড়াই শুধু নিহার রায়ের মতো একজন মানুষের বিরুদ্ধে নয়, এই লড়াই সেই চিন্তার বিরুদ্ধে যে ভাবনা ইউনিফর্মকে মানবতার ওপরে স্থান দেয়। পরের সকালে অমৃতা ডিএমের সরকারি গাড়ি ডাকলেন না। তিনি একটা পুরনো সবুজ সালোয়ার কামিজ পরলেন আর এক সাধারণ মেয়ের মতো স্কুটার নিয়ে বেরিয়ে পড়লেন। তার গন্তব্য ছিল সূর্যপুর থানা, যেখান থেকে সবচেয়ে বেশি অভিযোগ আসত। থানার ফটকে পৌঁছেই এগোতেই দারোয়ান তাকে থামাল। কোথায়, কাকে দেখা দরকার? অমৃতা ভীত মেয়ের ভান করে বললেন, একটা অভিযোগ জানাতে এসেছি। এই বলে তিনি ভেতরে ঢুকে গেলেন। ভেতরে থানার অফিসার পানের রস চিবোতে চিবোতে বসেছিল। সে অমৃতাকে মাথা থেকে পা অবধি একবার দেখে নিয়ে বলল, কি হয়েছে, কার বিরুদ্ধে অভিযোগ? অমৃতা শান্ত কণ্ঠে বললেন, এই থানার কিছু পুলিশের বিরুদ্ধে। ওরা কাল রাতে আমার ভাইকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে আর এখন ছাড়ার জন্য টাকা চাইছে। থানার অফিসার হো হো করে হেসে উঠল, আচ্ছা, পুলিশের বিরুদ্ধে পুলিশেকে অভিযোগ? চল বেরিয়ে যা, বেশি নাটক করলে তোকেও ভিতরে ভরে দেব। অমৃতা মুচকি হাসলেন। ঠিক তখনই দরজা দিয়ে ভেতরে ঢুকলেন সেই এসপি সাহেব, যিনি কয়েকদিন আগে অমৃতার এক ফোন কলেই পলাশ বাজারে ছুটে এসেছিলেন। থানার অফিসার, দারোগা আর সিপাহীরা তাকে দেখেই তড়িঘড়ি উঠে দাঁড়াল। দারোগা দ্রুত সামনে রাখা একটি চেয়ার ঝেড়ে পরিষ্কার করতে লাগল এবং সম্মান জানিয়ে বলল, স্যার বসুন। সে বলল, স্যার বসুন। এসপি যখন সেই চেয়ারে বসলেন, থানাদার তার সামনে হাত জোর করে বললেন, স্যার, হঠাৎ করে এই ম্যাডামকে আমাদের জানানো হয়নি। এসপি রচনা অসহায়তায় অচল হয়ে গেল। হঠাৎ করেই তার নজর সামনে এক কোণে দাঁড়ানো অমৃতার দিকে গেল। তিনি হঠাৎ উঠে দাঁড়ালেন এবং তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এসপির এই অস্থির অবস্থা দেখে থানাদার দারোগার উৎসাহ ঝরে পড়ল। তার মনে প্রশ্ন জাগল, এই মেয়েটির দিকে চোখ গেলে কেন এসপির রং পড়ে গেল? তাই সে জিজ্ঞেস করল, কি হলো স্যার?
এসপি ক্রুদ্ধভাবে কাঁপতে কাঁপতে থানাদারকে বললেন, মূর্খ, এই ম্যাডামকে কিছু বলিসনি তো? এই কথাটি শোনার সঙ্গে সঙ্গে থানাদারের পাতল থেকে যেন মাটি সরে গেল। এসপি তৎক্ষণাৎ দৌড়ে অমৃতার কাছে গিয়ে বললেন, ম্যাডাম, আমি আপনাকে দেখিনি, আমাকে ক্ষমা করে দিন। এই দৃশ্য দেখে থানাদার যেন মাটির মধ্যে ঢুকে গেল। তার চোখে স্পষ্ট ভীতির ছাপ ছিল। সে বারবার এসপির দিকে এবং তার সামনে দাঁড়ানো অমৃতার দিকে ঘুরে হতবাক দৃষ্টিতে তাকাল। অমৃতার হাসছেন না, তিনি গম্ভীর হয়ে উঠেছিলেন। তার চোখ তীক্ষ্ণ ও কট্টর। ধীরে ধীরে তিনি এগিয়ে গিয়ে থানাদারের সামনে দাঁড়ালেন। গম্ভীর ও শীতল কণ্ঠে বললেন, দারোগা, তোমার কি ধারণা? তুমি আজ কার সঙ্গে কথা বলেছ? আমি সেই অমৃতা, জেলার ডিএম, যাকে তুমি কিছুক্ষণ আগেই থানায় ঢুকিয়ে দেবার হুমকি দিয়েছিলে। বলো এখন, জনসাধারণের অভিযোগ শোনার বদলে তুমি তাদের তুলে নিয়ে থানায় আটক করে টাকা নিচ্ছ, এটাই কি তোমাদের ন্যায়? এটাই কি তোমাদের ওড়না ইজ্জাত? থানাদার স্তম্ভিত হয়ে গেল। তার মুখের রং উড়ে গেল। সে তোতলাতে তোতলাতে দ্রুত দুই হাত জোড় করে অমৃতার কাছে ক্ষমা চাইল, ম্যাডাম, আমার থেকে ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনিনি, দয়া করে আমাকে ক্ষমা করুন, আর এমন হবে না। অমৃতা কঠোর দৃষ্টিতে তাকিয়ে উচ্চস্বরে বললেন, মূল কাহিনী কেবল ক্ষমা হলে চলবে না, আইনের পথে চলতে হবে। দারোগা, তোমাকে সাসপেন্ড করা হচ্ছে এবং তোমার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত চলবে। আজ থেকে তুমি এই চেয়ারের যোগ্য নও, তোমাকে জেলে ভরাওই উচিত। কিন্তু আপাতত আমি তোমাকে শুধু সাসপেন্ড করলাম, যাতে বাকিদের শিক্ষা হয়। এসপি তৎক্ষণাৎ মাথা নুইয়ে আদেশ মেনে সিপাহীদের ইশারা করলেন। দুজন সিপাহী এসে থানাদারকে ধরে নিল। থানাদার হাত জোর করে কাঁদতে লাগল, ম্যাডাম, দয়া করুন, আমার চাকরি গেলে আমার পরিবার নষ্ট হয়ে যাবে। অমৃতা এক ধাপ পিছিয়ে দাঁড়িয়ে ঠান্ডা কণ্ঠে বললেন, যখন তুমি কোনো গরিবের আর্তনাদ শোনার বদলে তাকে কুৎসিতভাবে ভয় দেখিয়ে থানায় আটক করে দাও, তখন তার পরিবার কি হবে তুমি কি কখনো ভেবেছ? এখন তোমার নিজের পরিবারের কথা ভাবো। থানার ভেতরে নীরবতা নেমে এল। সকলের নজর এখন সেই মহিলা ডিএমের ওপর, যার চোখে কোমলতা নয়, বরং ন্যায়ের অগ্নি জ্বলছে। পরের কিছু মিনিটে থানার বাস্তব চিত্র বদলে যেতে দেখা গেল। হেফাজতে রাখা ছেলেটিকে সঙ্গে সঙ্গে মুক্তি দেওয়া হল এবং থানাদার সহ তিনজন পুলিশকর্মীকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হল। এটি কেবল শুরু মাত্র ছিল। পরবর্তী 3-4 দিনের মধ্যে পুরো জেলায় আতঙ্ক ছড়িয়ে পড়ল, এক অজ্ঞাত ডিএমের ভীতি। কেউ জানত না তিনি কখন, কোথায় এবং কোন আভাসে হাজির হবেন। কখনো এক কৃষক হয়ে কোনো তহসিল অফিসে, আবার কখনো একজন শ্রমিক হয়ে কোনো পুলিশ স্টেশনে।
পুরো শহরে অমৃতা সেনের কাহিনী ছড়িয়ে পড়ল, একজন এমন অফিসার যাকে দেখা যায় না, কিন্তু ন্যায় করে। জনতা খুশি ছিল, কিন্তু সিস্টেমের ভেতরে থাকা কিছু অসৎ কর্মকর্তা ব্যস্ত হয়ে উঠল। তাদের অবৈধ আয় বন্ধ হয়ে গেছে, তাদের ক্ষমতার রাজ শেষ হতে চলেছে। আবারও ঘটল সেই ঘটনা যা অমৃতা আগেই আন্দাজ করেছিলেন। একদিন গৃহ মন্ত্রণালয় থেকে একটি চিঠি আসে। ডিএম অমৃতা কর্তৃক পরিচালিত কার্যক্রমের তদন্তের জন্য একটি বিশেষ কমিটি গঠন করা হল। এটি ছিল সরাসরি হুমকি, এক সতর্ক বার্তা যে তিনি যেন সীমার মধ্যে থাকেন। সন্ধ্যায় অমৃতার মা ফোন করে বললেন, বেটি, এগুলো সবই বিপজ্জনক, তুমি একা কিভাবে এসবের মোকাবিলা করবে? অমৃতা ভালোবাসা ভরা কণ্ঠে বললেন, মা, যখন আপনি আমাকে বড় করেছেন তখন একথা ভাবেননি যে লড়াই এত বড় হবে। আপনি শুধু শেখালেন সত্যের জন্য লড়তে, আর আমি একা কোথায়, পুরো শহর আমার সাথে আছে। কিন্তু অমৃতা জানতেন এই লড়াই এখন আরও কঠিন হতে চলেছে। রাতে যখন তিনি কাজ শেষ করে ঘুমোতে যাচ্ছিলেন, তখন তার এক বিশ্বস্ত জুনিয়র অফিসার পঙ্কজ ভয়ে তার কাছে এলো। সে খুবই আতঙ্কিত ছিল। অমৃতা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে পঙ্কজ? সে কিছু বলল না, শুধু তার হাতে থাকা ট্যাবলেটটি অমৃতার দিকে বাড়াল। অমৃতা ট্যাবলেটে দেখলেন একটি বড় জনপ্রিয় এবং সেন্সেশনাল নিউজ চ্যানেলের লাইভ শো চলছিল। স্ক্রিনে অমৃতা ছবি দেখাচ্ছিল আর নিচে বড় বড় হেডলাইন ঝলমল করছিল, ডিএমের দুটি চেহারা, কি বসুরহাটের মেসিহাই সবচেয়ে বড় অপরাধী? নিউজ অ্যাঙ্কার চিৎকার করে বলছিল, এগুলো এক্সক্লুসিভ ছবি যা আমাদের স্টিং অপারেশনে ধরা পড়েছে। এই ডিএম যিনি নিজেকে অর্পণ মুখার্জি বলে পরিচয় দিয়ে ঘুরছেন। স্ক্রিনে একটি ঝাপসা ভিডিও চলছিল যা বিমলনগর কলোনির। অমৃতা ছদ্মবেশে সেখানে গিয়েছিলেন। ভিডিওটা এমনভাবে এডিট করা হয়েছিল যেন দেখা যাচ্ছে তিনি চায়ের দোকানের লোককে হুমকি দিচ্ছেন আর তারপর তাকে চুপ রাখতে টাকা দিচ্ছেন। তারপর একটি অডিও চালানো হলো যেখানে অমৃতার কণ্ঠ পরিবর্তিত করা হয়েছিল। অ্যাঙ্কার চিৎকার করছিল, এক মহিলা ডিএম কেন একটি পুরুষের নাম ব্যবহার করছেন? এটি কি একটি বড় ষড়যন্ত্রের অংশ? তিনি কি সৎ পুলিশের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ গড়ে তুলছেন? আজ পুরো দেশ জানতে চায় এই অমৃতা আসলে কে এবং তার আসল উদ্দেশ্য কি। এই দৃশ্য দেখে অমৃতার পায়ের তলায় যেন মাটি সরে গেল, মাটির নিচে যেন জড়ো হয়ে গেল। এই হামলা কোনো সাধারণ মানুষ করেনি, এটি চালানো হয়েছে এমন এক ক্ষমতাবান ব্যক্তির দ্বারা যিনি কখনও সামনে আসেন না। তিনি অমৃতার সবচেয়ে বড় শক্তি, তার সত্যতা, এর ওপর আঘাত করেছেন।
পঙ্কজ ভীত কণ্ঠে বলল, ম্যাম, এই ভিডিও দেশের সব নিউজ চ্যানেলে চলছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। তারা আপনার বিরুদ্ধে একটি মিডিয়া ট্রায়াল শুরু করেছে। এখন লড়াই থানায় বা অফিসে নয়, পুরো দেশের সামনে। আর এই লড়াইয়ের সত্যের কোনো সাক্ষী নেই। অমৃতার চোখ স্ক্রিনে আটকে ছিল। সেখানে এক নিউজ অ্যাঙ্কার চিৎকার করে তার সত্যতাকে নস্যাৎ করে দেখাচ্ছিল। শব্দগুলো তার কানে গলছে যেন গলিত কাঁচ। এই হামলা ছিল অপ্রত্যাশিত। তিনি ভেবেছিলেন লড়াই হবে ভ্রষ্ট অফিসারদের বিরুদ্ধে, সিস্টেমের ধীর গতির বিরুদ্ধে। কিন্তু এই লড়াই একেবারে ভিন্ন। এই লড়াই ধারণা এবং পারসেপশনের ওপর। একটি মিথ্যা যেটা এতবার পুনরাবৃত্তি করা হয়েছে যা সত্য মনে হতে শুরু করেছে। পঙ্কজ বলল, ম্যাম, এখন আমরা কি করব? তার কণ্ঠে চিন্তা এবং অসহায়তার ছাপ স্পষ্ট। সে জানে এমন মিডিয়া ট্রায়ালের সামনে বড় বড় অফিসারও হাল ছুড়ে দেয়। অমৃতা কিছু বলল না। সে ট্যাবলেট পঙ্কজকে ফেরত দিল এবং জানালার কাছে গিয়ে দাঁড়াল। শহরের আলো ঝলমল করছে বাইরে। সেই শহর যার মানুষের জন্য তিনি কয়েকদিন রাত দিন এক করেছেন, আর আজ সেই মানুষগুলো টিভিতে দেখছে যে তাদের মেসিহা আসলে এক অপরাধী। হৃদয়ে এক অদ্ভুত তিক্ততা ঢুকে গেল। ঠিক তখন বাংলার ল্যান্ডলাইন ফোন বাজল, তারপর মোবাইলের কল, একের পর এক। লখনউ থেকে বড় বড় অফিসাররা কল করছেন। কারোর কণ্ঠে সহানুভূতি, কারোর কণ্ঠে ধিক্কার। সবকিছুর মূল কথাটা একটাই, তুমি এটা কি করলে? পুরো প্রশাসনের নাক কেটে গেলে। তোমাকে দ্রুত এই বিষয়ে সফাই দিতে হবে। এক সিনিয়র অফিসার বললেন, ওপর থেকে চাপ এসেছে, ভালো হয় আপনি কয়েকদিন ছুটিতে চলে যান, যতক্ষণ পর্যন্ত বিষয় শান্ত হয়নি। অমৃতাকে ধীরে ধীরে একাকী করা হচ্ছিল। যখন সিস্টেম কাউকে রক্ষা করতে পারে না, প্রথমে সেই ব্যক্তিকে আলাদা করে ফেলে। দরজায় হালকা কড়কড়ানি হল। শান্তাদেবী দাঁড়িয়েছিলেন। তার মুখে সেই ভয় যা একজন মা তার সন্তানকে বিপদে দেখলে অনুভব করেন। মিমির কণ্ঠে কম্পন। বললেন, আমি টিভিতে দেখেছি, এই লোকেরা কি ধরনের কথা বলছে তোমার ব্যাপারে? অমৃতা নিজেকে সামলে বললেন, কিছু না মা, সবই মিথ্যে, আপনি চিন্তা করবেন না। শান্তাদেবী চোখে চোখ রেখে বললেন, বলেছিলাম না বেটি, এই দুনিয়া খুব খারাপ, এগুলো ছেড়ে দাও, এ লড়াই তোমার নয়। চলো আমরা আমাদের বাড়িতে ফিরে যাই। কোনো ডিএমের চেয়ার চাই না, আমাকে শুধু আমার মেয়ে নিরাপদ চাই। মায়ের মুখ থেকে এই কথা শোনা অমৃতার জন্য সবচেয়ে বড় আঘাত ছিল। তিনি পুরো দুনিয়ার সঙ্গে লড়তে পারতেন, কিন্তু নিজের মায়ের চোখে নিজের জন্য ভয় দেখে তিনি ভেঙে পড়লেন। প্রথমবার তার মনে হল হয়তো তিনি হেরে যাচ্ছেন, হয়তো মা ঠিক বলছেন। সেই রাত তিনি ঘুমাতে পারেননি। বারবার তার কানে বাজছিল সেই নিউজ অ্যাঙ্কারের কণ্ঠ এবং তার মায়ের ভয়ানক শব্দ।
পরের সকালে ঘুম থেকে উঠেই অমৃতার চোখে ছিল নতুন দৃঢ়তা। তিনি হারতে পারতেন না। যদি আজ তিনি হারেন, তাহলে কেউ সত্যের জন্য লড়ার সাহসও করবে না। এই লড়াই আর কেবল তার নয়, এটি সেই বিশ্বাসের লড়াই যা বসুরহাটের মানুষ তার প্রতি দেখিয়েছে। সে তার ফোন ধরল এবং একটি নাম্বার ডায়াল করল। নম্বরটা ছিল তার এক প্রাক্তন কলেজ প্রফেসর, প্রফেসর বর্মার, যিনি এখন অবসর নিয়ে শান্ত জীবনযাপন করছেন। প্রফেসর বর্মা শুধু শিক্ষক ছিলেন না, তিনি সাংবাদিকতা এবং জনসংযোগের বিশেষজ্ঞ ছিলেন। তিনি জানতেন কিভাবে শব্দ এবং ছবির মাধ্যমে মানুষের মনকে প্রভাবিত করতে হয়। স্যার, আমাকে আপনার সাহায্য প্রয়োজন, অমৃতা সরাসরি বলল। প্রফেসর বর্মা পুরো বিষয়টা শান্তভাবে শুনলেন। সব শুনে তিনি বললেন, অমৃতা, মনে রেখো, মিথ্যার গতি সর্বদা সত্যের চেয়েও দ্রুত। এটা তোমাকে ছাপিয়ে গেছে। এখন যদি তাকে হারাতে চাও, তোমাকে তার চেয়ে বড় একটি সত্য তৈরি করতে হবে। তুমি একটি মিথ্যার জবাব 100টি প্রমাণ দিয়ে দিতে পারবে না। তোমাকে একটি গল্পের জবাব দিতে হবে, একটি আরও সত্যি, আরও প্রভাবশালী গল্প দিয়ে। এই কথা অমৃতার জন্য দিকনির্দেশনা ছিল। তিনি বুঝলেন এখন কি করতে হবে। সে সঙ্গে সঙ্গে পঙ্কজকে ডেকে বলল, পঙ্কজ, গত 4 দিনে আমরা যতগুলো থানা এবং চৌকিতে অভিযান করেছি, সেগুলির আনএডিটেড ভিডিও ফুটেজ, সাসপেনশন অর্ডারের কপি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, যাদের আমরা সাহায্য করেছি তাদের তালিকা বের করো। পরবর্তী 2 ঘণ্টায় অমৃতা এবং পঙ্কজ সমস্ত প্রমাণ সংগ্রহে ব্যস্ত ছিলেন। তাদের কাছে ছিল সূর্যনগর থানা থেকে মুক্ত করা নির্দোষ ছেলেদের বিবৃতি, বিমলনগর কলোনির সেই সব লোকের ভিডিও যারা বছরের পর বছর পুলিশি অত্যাচারের শিকার হয়েছিলেন, ফুল বিক্রেতা বৃদ্ধা মহিলার ইন্টারভিউ যার টোকরিতে লাথি মারা হয়েছিল। তাদের কাছে প্রতিটি বিষয়েই কাঁচা নোট ছিল। পঙ্কজ জিজ্ঞেস করল, এখন এইসব প্রমাণের সঙ্গে আমরা কি করব? মেনস্ট্রিম মিডিয়া তো আমাদের দেখাবে না। অমৃতা বলল, মেনস্ট্রিম মিডিয়া গল্প দেখায় না, গল্প তৈরি করে। আমরা আমাদের গল্প নিজে বলবো। অমৃতা প্রফেসর বর্মার সাহায্যে এক যুব স্বাধীন সাংবাদিকের সঙ্গে যোগাযোগ করল। তার নাম সায়ন্তিকা চ্যাটার্জি। সে কোনো বড় নিউজ চ্যানেলের জন্য কাজ করত না। সে একটি ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইট চালাত। সেখানে সে ভয় না ভেবেই অনুসন্ধানী সাংবাদিকতা করত। তার পৌঁছানোর ক্ষমতা কোটি কোটি মানুষ পর্যন্ত। অমৃতা রাতের অর্ধে শহর থেকে বাইরে একটি নিরাপদ স্থানে গেল। অমৃতা এক নির্জন স্থানে সায়ন্তিকার সঙ্গে দেখা করল। এটি একটি বড় ঝুঁকি ছিল, কিন্তু এখন ঝুঁকি নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। অমৃতা সরাসরি মূল কথা এলো, আমার কাছে বেশি সময় নেই। এটি একটি পেন ড্রাইভ, এতে সবই আছে যা তোমার প্রয়োজন। অমৃতার কাছে একটি পেন ড্রাইভ ছিল যাতে পুরো ষড়যন্ত্র এবং প্রমাণ উপস্থিত ছিল। সেটি সায়ন্তিকা চ্যাটার্জিকে দিল।
সায়ন্তিকা সঙ্গে সঙ্গে তার রিপোর্ট এবং ডকুমেন্টারির মাধ্যমে সব সত্য প্রকাশ করল। অমৃতার অসহায়তা এবং তার বিরুদ্ধে করা মিথ্যা অভিযোগের সব স্তর উন্মোচিত হল। ভিডিওটি ইন্টারনেটে ভাইরাল হয়ে গেল। #ISupportDMAmrita trend করতে শুরু করল। সব ভ্রষ্ট পুলিশ অফিসার হতবাক হয়ে গেল।
অমৃতা ও পঙ্কজ ষড়যন্ত্রের পেছনের পুরো নেটওয়ার্ক খুঁজে বের করল। জানা গেল, আইজি অরিন্দম সরকার ছিল মাস্টারমাইন্ড। তার সৎ ইমেজের আড়ালে লুকানো ছিল ২০ বছরের পুরনো একটি গভীর অন্ধকার, যার মধ্যে অমৃতার পিতার হত্যা এবং কেস চাপিয়ে দেওয়া অন্তর্ভুক্ত ছিল। অমৃতা বৃদ্ধ হাবিলদার রামচন্দ্রের কাছ থেকে তার বাবার হত্যা সম্পর্কিত ডাইং ডিক্লারেশন রেকর্ড করাল। তার কাছে এখন আইজি সরকারের সাম্রাজ্য ধ্বংস করার পুক্ত প্রমাণ ছিল। রাষ্ট্রের উচ্চস্তরের তদন্ত কমিটির সামনে প্রমাণ পেশ করা হল এবং আইজি অরিন্দম সরকার গ্রেফতার করা হল। অমৃতাকে পুনরায় ডিএম পদে বহাল করা হল। ২০ বছর পর সে এবং তার মা সেই স্থানে গেলেন যেখানে তার পিতার মৃত্যু হয়েছিল। সেখানে আর কোনো ভয় ছিল না, শুধু শান্তি। শান্তাদেবীর চোখে ছিল গর্ব এবং আনন্দ। অমৃতা নিজের এবং তার বাবার লড়াই সম্পূর্ণ করে ফেলেছে। বন্ধুরা, এই গল্প শুধুমাত্র বিনোদন ও শিক্ষার উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত সব চরিত্র, ঘটনা এবং সংলাপ কল্পিত। এর কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক নেই। দয়া করে এটিকে কেবল একটি গল্প হিসাবে দেখুন এবং উপভোগ করুন। যদি গল্পটা হৃদয়ে ছুঁয়ে যায়, একটা লাইক দিয়ে বোঝাও তুমি সঙ্গে আছো। তোমার অনুভূতি জানাতে কমেন্ট করতে ভুলো না। আরও এমন গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজিয়ে রেখো, কারণ পরবর্তী গল্পটা হয়তো তোমার জন্যই অপেক্ষা করছে।